বারুয়াখালী বড় চৌধুরীপাড়া, যেখানে পুরাতন জেটি নামে পরিচিত, ওই পুরাতন জেটি থেকে যুক্ত হয়ে গেলাম। এই মুহূর্তে আমরা আপনাদেরকে একটি বিষয় জানানোর জন্য যুক্ত হয়েছি আজকে। তো সেই ভিডিও বিষয়টি হচ্ছে, 2024 সালের মে মাসে পাড়া যে জেটি নামক স্থান থেকে বেড়িবাঁধ ভাঙার কারণে তারা কৃষিকাজ করত, তাদের ফসলি জমি লবণাক্ত পানির কারণে নষ্ট হয়ে গেছিল। সেই কৃষি জমি নষ্ট থেকে আজকে 2026 সালে এসে এই কৃষি জমি উর্বরতা ফিরে পাওয়া বা চাষযোগ্য জমি ফেরত পাওয়া নিয়ে আজকে আপনার দর্শক, 2024 সালের মে মাসে এই বেড়িবাঁধটি ভাঙার পর এই এলাকার কৃষকরা অনেকভাবে চেষ্টা করছিল বেড়িবাঁধটি বাঁধার জন্য। তো শেষ পর্যায়ে বিভিন্ন পথে চেষ্টা করার পরও তারা প্রথমবার সামান্য এবং সাময়িকভাবে একবার বেড়িবাঁধটি নির্মাণ করলেও পরবর্তীতে আবার ভেঙে যায়। আবার ভেঙে যাওয়ার পরে মৌসুমের পর মৌসুম চলে যায়, গ্রীষ্মের পরে বর্ষা, এভাবে চলে যায় অনেক দিন। তো অনেক দিন যাওয়ার পরে 24 সালে যে মে মাসে বেড়িবাঁধটি ভেঙেছিল, সেটি 25 সালের জানুয়ারিতে এসে জনগণের অর্থাৎ কৃষকের মুখের হাসি ফোটানোর মতো একটি বেড়িবাঁধ নির্মাণ করে দিয়েছেন এই একটি সংস্থা। তো সেই সংস্থার অধীনে কাজ করেছেন বারুয়াখালী সাবেক চেয়ারম্যান রহমান শিকদারের মাধ্যমে এই বাজেটটি এসে জনগণের মনে অর্থাৎ কৃষকের মনে হাসি ফোটানোর জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছেন। এটি নির্মাণের ফলে বারুয়াখালী বড় চৌধুরীপাড়ার যারা কৃষকগণ আছে তাদের মনের প্রশান্তি ফিরে এসেছে। কারণ 2024 সাল থেকে এ পর্যন্ত তারা তাদের ফসলি জমিতে কৃষি চাষ করতে পারে নাই। এর মধ্যে দিয়ে চলতো বড় চৌধুরী পাড়ায় অর্ধেক মানুষের জীবিকা সাধন করে জীবিকা চলতো। সে ফসলি জমি বন্ধ ছিল, দেখার পরে আবার ফিরিয়ে পেল তাদের ফসলি জমি। বেড়িবাঁধটি নির্মাণের ফলে বড় চৌধুরী পাড়ার জনগণ যে আগে লবণ চাষ করতো, লবণ চাষের মাঠ, এই এখন আবারও তারা পুনরায় লবণ চাষের মাঠ ফিরে পেয়েছে। যারা কৃষি চাষ করতো তারা কৃষি চাষের জমি, ফসল জমি ফিরে পেয়েছে। মানে ফিরে পাওয়া বলতে তারা তাদের যে মাঠ, লবণ চাষের মাঠ, ওখানে লবণ চাষ করতে পারবে। যেখানে কৃষি চাষ করতো ওখানে ঠিক আগের মতো মানে ধান চাষ করতে পারবে বা কৃষি চাষ করতে পারবে।